আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ২৪ অক্টোবর ২০২৫, ৮ কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ, পহেলা জমাদিউল আউয়াল ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ট্রাফিক ব্যবস্থাপনায় কোনো অগ্রগতি খুঁজে পাননি ডিএমপি কমিশনার। এদিকে সিরিজ জয়ের পর মিরাজ বললেন, মাশরাফি ভাই ও তামিম ভাই আমাকে অনেক সাপোর্ট করেছেন। জুলাই রাস্তায় নামাটা আমার জীবনের সেরা সিদ্ধান্ত বলেছেন অভিনেত্রী বাঁধন। নিরাপত্তা প্রহরীকে ইট দিয়ে থেতলে হত্যার ভিডিও ভাইরাল, গ্রেপ্তার চারজন। মেসির নতুন চুক্তি, মায়ামিতে থাকবেন ২০২৮ সাল পর্যন্ত। আরও কিছু উল্লেখযোগ্য শিরোনাম হচ্ছে, পশ্চিম তীর যুক্ত করার বিল অনুমোদন, ইসরায়েলকে হুমকি দিলেন ট্রাম্প। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবচেয়ে বড় জয়, সঙ্গে সিরিজও। আরপিও সংশোধন, পলাতক আসামিরা জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। অভিযোগ থেকে অব্যাহতির আবেদন, যুদ্ধাপরাধীরা যে সময় পেয়েছিলেন মুক্তিযোদ্ধা ইনু তা পাননি বলেছেন জেড আই খান পান্না। দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। বাংলা মোটরে ৪৩তম বিসিএস নন ক্যাডার চাকরি প্রত্যাশীদের সড়ক অবরোধ। বিদেশে দুর্নীতির অভিযোগেও তদন্ত করতে পারবে দুদক। সরিয়ে নেওয়া হলো নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিবকে। গাজার উপরিভাগ বোমামুক্ত করতে ৩০ বছর সময় লাগবে, জানিয়েছে রিপোর্ট। এদিকে সিরিজ জয় এড়াতে কালো পিচ নিয়ে সমালোচনার জবাব মিরাজের। সংসদ নির্বাচনে প্রার্থীদের সম্পত্তির বিবরণ থাকবে ইসির ওয়েবসাইটে। ভোটাররা একক প্রার্থীর বিপরীতে না ভোট দিতে পারবেন, জানিয়েছেন আসিফ নজরুল। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। সরিয়ে দেওয়া হলো নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিবকে। রামপুরায় মানবতা বিরোধী অপরাধ, সাক্ষীর প্যান্ট খুলে লুঙ্গি পরিয়ে গুলির চিহ্ন দেখালেন আইনজীবী। সাগরে ফের লঘুচাপের আভাস, বাড়তে পারে বৃষ্টি। সরকার কতটুকু সংস্কার করেছে তা স্পষ্ট করতে হবে বলেছেন দেবপ্রিয়। আইন মন্ত্রণালয়ের যেসব ক্ষমতা চলে যাচ্ছে সুপ্রিম কোর্টের হাতে। চাকরিজীবীদের টানা ৩ দিনের ছুটি আসছে। এদিকে পুলিশের ঊর্ধ্বতন ৬ কর্মকর্তাকে রদবদল। সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে কত বছর লাগবে, উষ্মা প্রকাশ হাইকোর্টের। অভিযোগ মাথায় নিয়ে সরে গেলেন ডিসি তারেক। ৪৯তম বিসিএস এর মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা। চলে যাচ্ছে আমার দেশ পত্রিকার পাতায়। ৫০০ বছর পর পোপের সঙ্গে প্রার্থনায় ব্রিটিশ রাজা। ভারতের সঙ্গে টক্কর দিতে বিজিবির মহাপরিকল্পনা। সীমান্তে বিপুল আধা সামরিক সদস্য মোতায়েন করবে বিজিবি। আইন সংশোধন, শ্রমিক মর্যাদা পেলেন গৃহকর্মী নাবিকরা। বড় ব্যবধানে জয়, সঙ্গে সিরিজও বাংলাদেশের। পলাতক আসামিরা নির্বাচনে অযোগ্য, থাকছে না ভোট। সাংবাদিকদের উপর হামলার সাজা, ১ মাসের ছুটি। নির্বাচনে প্রার্থীদের জামানত বেড়ে দ্বিগুণেরও বেশি বলেছেন আসিফ নজরুল। সংগঠিত ধর্ষণগুলো স্থিতিশীলতা সম্প্রীতি নষ্টের অপচেষ্টা বলেছেন মিজানুর রহমান আজহারি। নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে ইসিকে বিএনপির ৩৬ প্রস্তাব। এদিকে ইবতেদায়ী শিক্ষকদের দাবি দ্রুত পূরণের আশ্বাস মন্ত্রণালয়ের। সবশেষে চলে যাচ্ছে নয়াদিগন্ত পত্রিকার পাতায়।
আরপিওতে ইভিএম বাতিল সহ যেসব সংশোধনী আনা হলো তা জানা যাবে। শেষ ম্যাচে রেকর্ড রানে জয়, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। অ্যাটর্নি জেনারেল বলেছেন, হাসিনার মানবতা বিরোধী অপরাধের বিচারে যা প্রমাণ করেছি সেটা সন্দেহাতীত। অগ্নি নিরাপত্তা পরিদর্শন সপ্তাহ পালনের নির্দেশ প্রধান উপদেষ্টার। বিশেষ আদেশে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত নেবে সরকার। কোন কোন রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছেন বলেছেন মির্জা ফখরুল। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া শুষ্ক থাকবে।